নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। দীপ প্লিজ, তুমি বুঝতে পারছো না কেন বাড়িটা এত চুপচাপ। বাড়ির মধ্যমণি যে মানুষটা, পরিবারের বড় ছেলে, সে এতদিন ধরে নিখোঁজ। কি করে আনন্দে থাকবে বাড়িতে বলতে পারো? কিন্তু আমার যেন মনে হচ্ছে অন্য কিছু একটা ঘটেছে। সেটা বাড়ির বাইরে দাঁড়িয়ে কিভাবে বুঝবো শুনি, আগে তো ভেতরে। কথা শেষ হলো না সূর্যমুখীর, তার আগেই নকশা কাটা বিশাল দরজাটা খুলে গেল। দুজনে চমকে তাকালো সামনের দিকে। দরজার ওপারে মানুষটির মুখেও কথা সরছে না, স্থবিরের মতো দাঁড়িয়ে আছে নত্রিকা। ওদের দুজনে এ সময় আশাই করেনি উনি। রাজদীপ কিছুটা সাহস করে ফিরে পেল ওকে দেখে। পায়ে পায়ে এগিয়ে গেল বাড়ির ভেতরে। সূর্যমুখী ওকে অনুসরণ করল। কলিং বেলের শব্দে সিঁড়ি বেয়ে নিচে নেমে এসেছিল সৈকত আর সৌজন্য। ওদের চোখে মুখে হতাশা আর ক্লান্তির ছাপ স্পষ্ট। এতদিন পর রাজদীপকে সামনে পেয়ে সেই যন্ত্রণায় যেন মলম ছোঁয়ালো কেউ। ওরা প্রায় ঝাঁপিয়ে পড়ল রাজদীপের ওপর। রাজদীপ ওদের শক্ত করে জড়িয়ে ধরল। বর্তা, কতদিন পর তোকে দেখলাম রে, আবার এতদিন খুব মিস করেছি রে তোকে, খুব টেনশনও করেছি। আমি ওরে তোদের খুব মিস করেছি এতগুলো দিন। যাকেই তো আমি এসে গেছি, সাথে তোদের বৌদিকেও এনেছি, এখন আর কিসের টেনশন শুনি। সৈকত আর সৌজন্যার মুখ অন্ধকার হয়ে গেল নিমেষে। ওরা রাজদীপের কাছ থেকে এতদিনের যাবতীয় ঘটনা শোনার পর সূর্যমুখীকে বিয়ের জন্য আর প্রেগনেন্সির জন্য কংগ্রাচুলেট করলো ঠিকই, কিন্তু তার মধ্যেও যেন বিষণ্ণতার ছোঁয়া ছিল। সেটা বুঝতে পেরে রাজদীপ বা সূর্যমুখী কারোরই দেরি হয়নি। রাজদীপ কোনো রকম ভনিতা না করে সোজাসুজি করে ফেলল প্রশ্নটা, কি হয়েছে বলতো বাড়িতে? সব কিছু ঠিকঠাক আছে তো? Any problem? তুই একটু দেরি করে ফেলেছিস রে বর্দা, যদি আর কটা দিন আগে আসতিস তাহলে। মানে? শঙ্কিত গলায় জিজ্ঞেস করলো সূর্যমুখী, কি হয়েছে সৈকত বলো? সৌজন্যা কিছু একটা বলতে গিয়েও বলতে পারল না, কান্নায় ওর গলা বুজে এলো। আরে চুপ করে আছিস কেন? চেঁচিয়ে উঠল রাজদীপ। তোরা কি চাস বলতো, টেনশনে আমার হার্ট ফেল করুক? একজন মুখ লক করেছিস, অন্যজন ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছিস, আমাকে একবার বলবি কি হয়েছেটা কি? তোরা তো দিব্যি সুস্থ আছিস মানে দেখছি। তোর বাবার শরীরটা ভালো নেই রে রাজ। এতক্ষণে নীরবতা ভঙ্গ করল অদ্রিকা। তুই চলে যাওয়ার পর রুদ্র খুব ভেঙে পড়েছিল, না ঠিক করে খেত না ঘুমোতে চাইতো। তোকে খুঁজতে খুঁজতে অবন্তী নগর পর্যন্ত চলে গিয়েছিল জানিস? জানি মা, বলল রাজদীপ। আমরা খবরও পেয়েছিলাম, ওই সময় অবন্তীনগরেই ছিলাম আমরা, কিন্তু বাধ্য হয়েই লুকিয়ে রেখেছিলাম নিজেদের। আমিও তো জানতাম বাবা, তুই তো যাওয়ার আগে বলেই গিয়েছিলি। তোর বাবা পাগলের মতো খুঁজেছে তোকে, আমাকে বারবার জিজ্ঞাসা করেছে, বুকে পাথর চেপে রেখে চুপ করে থেকেছি রাজ। ডুকরে কেঁদে উঠলেন অদ্রিকা।
সৈকত আর সৌজন্য বলতে দিইনি। মা শান্ত হও তুমি, অত্রিকার কাঁধে হাত রেখে বলল রাজদীপ। মিস্টার আর কোথায়? একবার দেখা করা যাবে ওনার সাথে? নাকি এতদিনে ত্যায্য পুত্র করে দিয়েছে আমাকে, তাই আমার মুখটাও দেখতে চান না? না বর্দা, বাবা তোকে ত্যায্য পুত্র করেনি, বরং তোরই অপেক্ষায় পথ চেয়ে বসে আছে। এগিয়ে এলো সৌজন্য। আয় দাদা, তোকে বাবার ঘরে নিয়ে যাই। সূর্যমুখী তুমি এসো। না সৌজন্য, আগে তোমাদের দাদা যাক, তারপর না হয়। না সূর্যমুখী, এতগুলো দিন কম সময় নয়। এতদিনে বাবা ঠিকই রিয়েলাইজ করেছে যে পূরবীদি নয়, তুমিই দাদার সঠিক লাইফ পার্টনার। এই ছেলে মেয়েগুলোও হয়েছে, মাথায় এতটুকু বুদ্ধি দিয়ে যদি ভগবান পাঠাতেন এদের। কেন মা, আমরা কি করলাম আবার? সেটা এখনও বুঝতে পারিসনি? সূর্যমুখীকে নাম ধরে ডাকছিস যে বড়, ও তোদের বন্ধু? সরি মা, ভেরি সরি। সত্যিই তো, এখন কি আর সূর্যমুখী বর্দার শুধু ক্রাশ? হাসল সৌজন্য। সূর্যমুখী, ও সরি বৌদি, বৌদি তো এখন বর্দার শুধু স্ত্রী নয়, সাথে হবু। লজ্জায় সূর্যমুখী গাল হয়ে গেল। থামবি তোরা? সূর্যমুখীর হাত ধরে বলল রাজদীপ, সূর্য আমি একা কোথাও যাচ্ছি না, তুমিও চলো। সিঁড়ি বেয়ে দুজনে উঠে চলল দোতলা। সৌজন্য আর সৈকত গেল ওদের সাথে। অত্রিকা নীরবে তাকিয়ে রইল সিঁড়ির দিকে। ঘরের সামনে এসে থমকে দাঁড়ালো। ঘরের দরজাটা ভেজানো ঠিকই, তবে ঘরের ভিতরে বিরাজ করছে যেন এক অদ্ভুত নীরবতা। সেই নিস্তব্ধতা ঘরের বাইরে দাঁড়িয়েও যেন দিব্যি অনুভব করতে পারছে ওরা। শরীরটা কেমন যেন শিরশিরে উঠল রাজদীপের। ও দরজায় নক করল, কিন্তু কেউ সাড়া দিল না। রাজদীপ আবার নক করল, কিন্তু আবারও এক অদ্ভুত নিস্তব্ধতা। মিস্টার আলার কি ঘরে নেই? প্রশ্ন করল রাজদীপ। আছে, থমথমে মুখে জবাব দিল সৌজন্য। উনি হয়তো ব্যস্ত আছেন, তুমি একবার ওনাকে ডাকো না, নিচু গলায় বলল সূর্যমুখী। মিস্টার আরার, আমি রাজদীপ, হাঁকল রাজদীপ। আপনার অযোগ্য বড় ছেলে এতদিন অবন্তীনগরে কাটিয়ে ফাইনালি আবার আপনার বাড়িতেই পা দিয়েছি, হাসল রাজদীপ। আপাতত আর কোথাও যাওয়ার জায়গা নেই কি না? দীপ, কি হচ্ছে কি? উনি তোমার জন্য পথ চেয়ে বসে আছেন আর তুমি? সূর্যমুখীর কথা শেষ হলো না, তার আগেই ঘর থেকে কেমন যেন একটা অস্পষ্ট স্বর ভেসে এলো। বাবা তোর কথা উত্তর দিতে পারবে না বর্দা, দরজাটা এসে খুলতেও পারবে না, তুই চল ঘরে চল। রাজদীপ আর সূর্যমুখী ভেজানো দরজা ঠেলে পায়ের ঘরের ভেতর ঢুকল। এদিক ওদিক তাকিয়ে রুদ্রকে কোথাও দেখতে পেল না ওরা। হঠাৎ রাজদীপের চোখ পড়ল বিছানার দিকে, চমকে উঠল। সূর্যমুখী হঠাৎ চুপ করে গেল ওইদিকে তাকিয়ে। অজান্তেই রাজদীপের মুখ থেকে বেরিয়ে এলো, মিস্টার আর আর। রুদ্র রায়চৌধুরী শুয়ে আছেন বিছানায়। এককালে যে মানুষটার চোখে চোখ রেখে কথা বলার সাহস কারোর ছিল না, আর সেই মানুষটার চোখে সেই তেজই বা কোথায়? বরং করুণ দুর্বল চোখ দুটো যেন সর্বক্ষণ কাউকে খুঁজছে নিজের আশেপাশে পাগলের মতো। চোখ দুটো জুড়ে রয়েছে অজানা শঙ্কা, ভয় আর হতাশা। রাজদীপের দিকে তাকিয়ে রুদ্র সেই দুশ্চিন্তাগ্রস্ত চোখ দুটো যেন জ্বলজ্বল করে উঠল। সেই দৃশ্যটা চোখ এড়ালো না সূর্যমুখী। খুশির ঝিলিকও খেলে গেল সারা মুখ জুড়ে। রাজদীপের চোখ ফেটে গড়িয়ে পড়ল জল। যে মানুষটাকে সবচেয়ে ঘৃণ্য বলে মনে করে এসেছে ও এতদিন, তার প্রতিও যে এত মমতা সঞ্চিত ছিল মনে, তা কে জানত? কোনো রকমের চোখের জল মুছে নিল। রুদ্র ইশারায় কাছে ডাকলেন রাজদীপকে। প্রাণপণে চেষ্টা করলেন কিছু একটা বলতে, কিন্তু পারলেন না। জিভ জড়িয়ে যাচ্ছে বারবার, শুধু অস্পষ্ট গোঙানি ছাড়া আর কিছুই বেরিয়ে আসছে না ঠোঁটের বাইরে। সূর্যমুখী দূরে দাঁড়িয়েছিল, ওকেও ইশারায় নিজের কাছে ডাকলেন রুদ্র। সেই ডাকে রাগ মিশেছিল না এতটুকু, বরং উপচে পড়া স্নেহ ছিল। আন্ত মুখে সূর্যমুখী এগিয়ে গেল ওর দিকে। অবন্তীনগর থেকে ফিরে আসার পর থেকেই বাবার শরীরটা খারাপ হতে শুরু করেছিল বর্দা, বলল সৈকত। খাওয়া দাওয়া প্রায় বন্ধই করে দিয়েছিল, ঘুমোতেও চাইতো না কিছুতেই। হঠাৎ করে একদিন ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়, আর তারপরেই দীর্ঘশ্বাস ফেলে বলল সৈকত, প্যারালাইসিস। সৌজন্য আর নিজেকে সামলাতে পারল না, কাঁদতে কাঁদতে ছুটে বেরিয়ে গেল ঘর থেকে। আপনাকে তো কোনোদিনও এত দুর্বল দেখিনি সিনিয়র আর আর, বিষণ্ণ কণ্ঠে বলল রাজদীপ। আপনাকে সবাই একজন স্ট্রং ইন্ডিপেন্ডেন্ট মানুষ হিসাবেই চেনে, সেই মানুষটাকে এভাবে দেখতে একদমই ভালো লাগছে না। আপনি সুস্থ হয়ে উঠুন মিস্টার আর আর, প্লিজ। হবেনি তো, বাবাকে তো সুস্থ হতেই হবে, নইলে নাতি বা নাতনির সাথে খেলবেন কিভাবে শুনি? হাসল সূর্যমুখী। রুদ্রর মুখের উজ্জ্বল হাসিটাও চওড়া হলো আরও। উনি কাঁপা কাঁপা হাতটা যেন তুলতে চাইলেন, কিন্তু ব্যর্থ হলো। সূর্যমুখী ওর ইঙ্গিত বুঝতে পারল। রুদ্র কাঁপা কাঁপা হাতটা তুলে নিজের মাথায় রাখল। আমি জানি বাবা, আপনার আশীর্বাদ সবসময় আমাদের সঙ্গে আছে, নইলে কি আর অবন্তীনগরে অত ঝামেলা ঝঞ্ঝাট মিটিয়ে এত সহজে ফিরে আসতে পারতাম আমরা, বলুন তো? রুদ্র জিজ্ঞাসা চোখে চাইলেন সূর্যমুখী দিয়ে। বলবো বাবা, আপনাকে সবটা বলবো। এতদিন আমাদের সাথে কি কি হয়েছে সে সবটা জানার অধিকার সবচেয়ে বেশি তো আপনারই। রাজদীপ আর সূর্যমুখী সবটা খুলে বলল। ঘটনাগুলো শুনতে শুনতে কখনো রুদ্রর ভাষাহীন মুখটা কেঁপে উঠেছে, কখনো বা ফুটে উঠেছে জয়ের হাসি। অনুরাগের মৃত্যুর খবরটা শুনে নিশ্চিন্তের হাসি হাসলেন তিনি। বাবার ওষুধগুলো কোথায় আছে সৈকত? প্রশ্ন করল সূর্যমুখী। ওই যে ছোট গোল গোল টেবিলটায় দেখছো না, বিছানা লাগোয়া, ওতেই সব ওষুধ রাখা আছে। কোন কোন ওষুধ কখন খেতে হবে সেসবও লেখা আছে।
সূর্যমুখী পায়ে পায়ে এগিয়ে গেল সেদিকে। ওষুধের নামগুলো খুঁটিয়ে পড়ল, তারপর আবার জায়গা মতো সব রেখে দিল। ওষুধগুলো বাবাকে কে খাওয়ায়? গম্ভীর মুখে প্রশ্ন করল সূর্যমুখী। মা। বেশ, আজ থেকে মাকে আর এত পরিশ্রম করতে হবে না, এমনিতেই যথেষ্ট বয়স হয়েছে ওনার, আর এখন বাড়ির বড় বউ এসে গেছে, এসব কাজের দায়িত্ব তো এখন আমার কাঁধেই বর্তায় নাকি? কিন্তু সূর্য, কোনো কিন্তু নয় দীপ, মা একা হাতে কতদিক সামলাবে শুনি? আজ থেকে বাবাকে ঠিক সময় ওষুধ খাওয়ানোর দায়িত্ব আমারই, কেমন? ওমা সূর্যমুখী, কি বলছো তুমি? হাসি মুখে ঘরে ঢুকলেন অদ্রিকা। তোমার আর রাজের সবেমাত্র বিয়ে হয়েছে, অবন্তীনগরে তোমাদের ওপর দিয়ে অনেক ধকল গেছে, তার উপর দুদিন পর তোমার বাচ্চা কাচ্চা হবে, তা একবার বাচ্চা জন্মালে আর স্বামী স্ত্রী নিজেদের সময় বলে কিছু থাকবে? এখনই তো গোল্ডেন টাইম। কতদিন পর স্বাভাবিক জীবনে ফিরলে একটু আনন্দ করো, মজা করো, দুদিন বাপের বাড়ি টাড়ি থেকে ঘুরে এসো, রাজের সাথে বেড়াতে টেড়াতে যাও, তাও এসে শ্বশুরবাড়ির যাবতীয় দায়িত্ব কাঁধে নিতে চায়। আরে বাবা, আমি কি আকন্দের ডাল মাথায় দিয়ে সারা জীবন বেঁচে থাকবো? আমি মরলে এই বাড়ির সব দায়িত্ব তো তোমারই। তখন কি আমি ছবি থেকে বেরিয়ে এসে তোমাকে বরণ করে কাজে মানে বারণ করবো কাজে হাত লাগাতে? সূর্যমুখীর গালে হাত রেখে বললেন তিনি, তোমার ওপর দিয়ে রাজের ওপর দিয়ে অনেক ধকল গেছে মা, আর স্ট্রেস নিও না তোমরা। এমনিতে এই সময় তোমার প্রপার রেস্টের দরকার। রুদ্রের দিকে ফিরে বললেন, বুড়োটার দেখভাল করার জন্য এই বুড়িটা এখনও বেঁচে আছে তো নাকি? কিন্তু আর কোনো কিন্তু নয়। কপট রাগের সুরে বললেন অদ্রিকা, কেমন মেয়ে বিয়ে করে এনেছিস রে রাজ, এই যে দেখি শাশুড়ির মুখে মুখে তর্ক করে। সূর্যমুখী মাথা নিচু করে রইল। রাজদীপ মুখ টিপে হাসতে লাগলো। কি আর করবো বলো মা, অবন্তীনগরের এই মেয়ের চেয়ে ব্যাটার পাত্রী তো আর পেলাম না, আর তাই আর কি বাধ্য হয়েই। হেসে উঠল সূর্যমুখী। সূর্য, মা কিন্তু ভুল বলেনি, তোমার সত্যিই রেস্টের দরকার এখন, চলো তো এখন। কিন্তু মা একা হাতে আর কত দিক, মা না পারলেও আমি ঠিক সামলে নেবো, তুমি এখন চলোই না। সূর্যমুখীর কথা কেউ কানেই তুলল না। রাজদীপ ওর হাত ধরে ওকে নিয়ে চলল ওর ঘরের দিকে। ডিনার পর্ব মিটল। সূর্যমুখী অন্যমনস্কভাবে রাজদীপের ঘরে ঢুকল। রাজদীপ ওর আগেই ঘরে ঢুকে এসেছিল। হাসি মুখে বলল, welcome miss Surya. Oops, sorry sorry, very sorry Mrs Suryamukhi. এসো মিসেস রায়চৌধুরী, আমার ঘরে এসো। সূর্যমুখীর মন তখন ঘুরে বেড়াচ্ছে অজানা অন্ধকার এক গলিপথে। ও রাজদীপের তাকিয়ে মৃদু হাসল আর মনে। এই বিছানায় শুয়েই দিনের পর দিন তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছি জানো। উফ, যা চালিয়েছো না তুমি আমাকে। রোজ রাত হতো ঘুমিয়ে পড়তাম, ঘুম ভেঙে যেত তোমার থুড়ি রায়মনির স্বপ্ন দেখে, আর ঘুম ভেঙেই দেখতাম যে ঘামে গোটা বিছানা ভিজে গেছে। ঘরে এসি চলছে, তবু আমি দরদর করে ঘামছি। বাপ রে বাপ।
সূর্যমুখী রাজদীপের রসিকতার কোনো উত্তর দিল না। পায়ে পায়ে এগিয়ে গেল দক্ষিণের বড় জানলাটার দিকে। জানলা থেকে হাওয়া এসে ওর খোলা চুলগুলোকে দুলিয়ে দিল। সামনের দিকে তাকালো অন্যমনস্কভাবে। অনতি দূরেই দেখা যাচ্ছে ব্যস্ত রাজপথ, কিন্তু সূর্যমুখীর সেদিকে আর বিশেষ খেয়াল নেই। ওর মনের আয়নায় বারবার ভেসে উঠছে সেই চেনা চোখ দুটো। আপাতত সারল্য মাখা যে চোখ দুটোতে ও যে দেখেছে হিংসার প্রতিহিংসার ছাপ, সেই চোখ দুটো কি এত সহজে ভুলে যাবে কিভাবে? দীর্ঘশ্বাস ফেলে বিড়বিড় করে বলল, অনুরাগ তাহলে সত্যিই ভুল বলেনি? গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।